স্ক্রিপ্ট রাইটিং থেকে ভিডিও এডিটিং, তারপর সেই মতো করে সাজা, যেমন করে ভিডিওটা বানাতে চলেছি, এই সব কিছু কিন্তু দেখতে যতটা সোজা ততটা আসলে সোজা নয়। এখন আমি ডেপো বাচ্চার একটা ভিডিও শ্যুট করব, তার জন্য রেডি হয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে রাত্রি সাড়ে দশটা। মুখে ভালো করে ক্রিম মাখছি, কারণ আমার খুব ড্রাই স্কিন। এক রাত যদি ক্রিম না মাখি সকালবেলা উঠে মুখের যা তা অবস্থা হয়ে যায়। ভালো করে ক্রিম মেখে ঘুমিয়ে পড়লাম। ঘুম যখন ভাঙল সকালবেলায় তখন দেখি সাতটা বাজে। উঠে পড়লাম। কি ভাবছো, একা একা কেন বসে বসে এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে বকবক করছি? সৌরভ নেই, ও গেছে ভিন রাজ্যে অফিসের কাজে। তাই সকালবেলা উঠে জানলা দিয়ে একটু পাখি দেখতে দেখতে ব্রাশ করে তারপর একটু প্রাণায়াম, মেডিটেশন এইসব করতে লাগলাম। এক লাখ সাবস্ক্রাইবার হয়েছিল বলে সৌরভ এই গোলাপটা আমাকে দিয়েছিল। সেই গোলাপটাকে নিয়ে আমার একটা নোটবুকের মধ্যে রেখে দিলাম। ইচ্ছে আছে এটাকে বাঁধিয়ে রাখার। সকালবেলায় ফ্রেশ হয়ে তারপরে কিছু জামা কাপড় রোদে দিয়ে দিলাম, এগুলো কেচেছিলাম। এরপর সারাদিন আমি একা একা কী করছি সেটাই তোমাদের সঙ্গে আজকে এই ভ্লগের মাধ্যমে শেয়ার করব। আর হ্যাঁ, আমি কিভাবে আমার কমেডি ভিডিও শ্যুট করি সেটাও তোমাদের সঙ্গে ভাগ করে নেব। এখন আমি এই ড্রাই ফ্রুটসগুলো একটু খেয়ে নেব, তার আগে জানলাগুলো একটু খুলে দিই। ঘরে রোদ ঢুকলে খুব ভালো লাগে। আমার আবার যেদিন রোদ ওঠে না মনটাও কেমন যেন ঝিমিয়ে থাকে। আজ কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। ওই দেখো, কথা বলতে বলতে গৌতমও চলে এসছে। গৌতম হলো আমাদের বাড়িতে যে দুধ দেয়।
একটু ছানা বানিয়ে রাখলাম আর ডিম সেদ্ধ করে রাখলাম। আর এদিকে মায়ের বানিয়ে দেওয়া একটা চুলের তেল আছে আমার কাছে, সেইটাই এখন মাসাজ করব চুলে। এই তেলটার রেসিপি যদি তোমাদের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই তেলটাতে কিন্তু শীতকালে একদম চুল ওঠাটা বন্ধ হয়ে গেছে, বেশ কাজ দিয়েছে জানো। এখন যেহেতু শীতকাল, তেলটা জমে যাচ্ছে, তাই জন্য তেলটা মাখার আগে ডাবল বয়লার প্রসেসে একটু গরম করে নিয়ে তার মধ্যে একটু ভিটামিন ই দিয়ে দিই, তারপরে চুলের গোড়ায় মাসাজ করে নিই। এখন আমার চুলে তেল লাগানো কমপ্লিট। চলো গাছগুলোতে একটু জল দিয়ে দিই, তারপর নিজেও ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্ট করার পরেই আমি প্রতিদিনই এই সময় রান্নাবান্নার কাজটা সেরে নিই, কারণ তারপর একদম সময় পাই না, শ্যুট করতে করতে অনেক বেলা হয়ে যায়। চলো আজকে একটু সবজি দিয়ে মাছের ঝোল বানাই। একার জন্য বেশি কিছু রাঁধতে ভালো লাগছে না, ফুলকপি থাকলে ভালো হতো, মাছের ঝোলটা একটু টেস্টি হতো। তাতে কি হয়েছে, এটাকেই আমি দারুণ টেস্টি করে বানাবো। অনেক রান্নাবান্না হয়েছে বাপু, এবার একটু স্কিন কেয়ারের পালা। প্রতিদিনই এই সময় মুখে কিছু না কিছু রূপচর্চা করার চেষ্টা করি। বেশিরভাগ দিনই ঘরোয়া জিনিস, যেমন একটু টমেটো বা একটু শসা, কিংবা মাঝে মাঝে ওই যে তোমাদের দেখিয়েছিলাম কফি দিয়ে ফেস স্ক্রাব, এই সমস্ত কিছু করে থাকি। আজকে মামা আর্থের একটা ফেস মাস্ক লাগিয়েছিলাম। তারপর স্নান সেরে জামা কাপড় আরও কিছু কাচার ছিল সেগুলো কেচে মেলে দিলাম, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিলাম। এরপর চলে এসেছি ঠাকুরকে পুজো করতে।
আজ খুব সিম্পল মেনু, ভাত, লেবু, লঙ্কা, পেঁয়াজ, আচার আর সয়াবিন কলাই বাটা, তার সঙ্গে সবজি দিয়ে মাছের ঝোল। চলো জুত করে লাঞ্চটা সেরে ফেলি। একা একা লাঞ্চ করতে আমার একটুও ভালো লাগে না। দুপুরবেলা সৌরভ অফিসের লাঞ্চ ব্রেকে বাড়ি আসে, তখন দুজন মিলে একসঙ্গে খাই। ও লাঞ্চ করে তারপর আবার অফিস চলে যায়। কিন্তু আজকে তো আমাকে একাই করতে হবে। শুধু আজকে নয়, এখন বেশ কয়েকদিন একাই করতে হবে, কারণ সৌরভ এখন ভিন রাজ্যে, ওই যে বললাম অফিসের কাজে। আমিও কিন্তু কাজ নিয়েই ব্যস্ত সারাদিন, সেই জন্য সময়টা কেটে যাচ্ছে, না হলে একা একা খুব বোর হতাম। ওই দেখো দূরে পিঙ্গু শুয়ে আছে, দেখতে পেয়েছো? ও কিন্তু দুপুরে খেয়ে নিয়েছে আগেই। <laughs> মজা করছি। লাঞ্চটা কিন্তু ভালোই জমে গেল জানো। একটাই রান্না করেছি কিন্তু বেশ টেস্টি হয়েছে। এরকম করে মাছের ঝোল খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার মাছের ঝোল প্রিয় আমাকে কমেন্ট করে জানিও। লাঞ্চের পরে মিনিট পনেরো একটু বিশ্রাম নিয়েছি, তারপর এখন রেডি হচ্ছি, কারণ এবার শ্যুটে বসতে হবে। তা না হলে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দেখাবো কি করে। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমি নিজে নিজে কিভাবে শ্যুট করি, কারণ বুঝতেই পারছো এই সময়টাতে আমি একাই থাকি, তাই আমাকে শ্যুট করে দেওয়ার কেউ নেই, নিজেকেই করতে হয়। হ্যাঁ, অবশ্যই ট্রাইপডের সাহায্য নিই, তা সত্ত্বেও একটু তো অসুবিধা হয়, মানে যদি কেউ করে দিত তাহলে তো খুবই ভালো হতো। ছুটির দিনটাতে শ্যুট করার চেষ্টা করি না, কারণ ওই দুটো দিন আমি আর সৌরভ একটু নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করি। তাছাড়া ঘরেরও অনেক কাজ থাকে, যেমন ধরো বাজার করা বা ঘরটা একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এইসব করতে করতেই শনি রবিবারটা পেরিয়ে যায়। তো সেই জন্য আমি সপ্তাহের অন্যান্য দিনগুলোতে শ্যুটগুলো করে রাখি। স্ক্রিপ্ট রাইটিং থেকে ভিডিও এডিটিং, তারপর সেই মতো করে সাজা, যেমন করে ভিডিওটা বানাতে চলেছি, এই সব কিছু কিন্তু দেখতে যতটা সোজা ততটা আসলে সোজা নয়। তাই জন্য একা একা আমি কখনোই বোর হই না, কাজ করতে করতে কখন যে সময় পেরিয়ে যায় বুঝতেই পারি না। যখন আমি কমেডি ভিডিও বানাতাম না, তার আগে আমার স্টোরি টেলিং চ্যানেল ছিল, তোমাদেরকে আমি আগেও বলেছি। তখনও তাই হতো জানো তো, গল্প রেকর্ড করে এডিট করে আপলোড করতে করতেই কোথা দিয়ে সময় পেরিয়ে যেত। একদিক দিয়ে ভালোই, এরকম করে কাজের মধ্যে ব্যস্ত থাকলে দিনগুলো বেশ ভালোই কাটে জানো। এখন আমি ডেপো বাচ্চার একটা ভিডিও শ্যুট করব, তার জন্য রেডি হয়ে নিলাম। চলো শ্যুট করা যাক। এ তো তোমাদেরকে আমি একটা ভিডিও শ্যুট করা দেখালাম, এরকম করে কত কত ভিডিও যে একা একা শ্যুট করি তার নাই ঠিক। এই যে সৌরভ দিন সাতেকের জন্য বাইরে আছে, আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। প্রথমত ও তো বাজারহাট সবই করে দিয়ে গেছে, ঘরেতে শুধু রাঁধো আর খাও, তার সঙ্গে নিজের কাজ করো। আমি ওই কাজ নিয়েই পড়ে আছি আর কি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আমি ততক্ষণ জিনিসগুলো একটু গুছিয়ে রাখি, না হলে কাল আবার শ্যুট করার সময় কিছু খুঁজে পাবো না। পিঙ্গু দেখো এখন আবার খাটের ওপর শুয়ে পড়েছে। এই যে মেয়েটা সারাদিন কি শুয়ে থাকে আমি বুঝি না বাবা। চল ওঠ, অনেক শুয়েছিস, একটু ওকে ভালো করে বসিয়ে দিই, আর শুতে দেবো না, বহুত মোটা হয়ে যাচ্ছে।